মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ভোট চাইতে এলে তৃণমূল ছাত্র পরিষদ মেরে হাত পা ভেঙে দেবে সাঁথার প্রতিবাদ সভা থেকে ঠিক এমনই হুমকি দিলেন নানুর বিধানসভার তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মুন্সী আব্দুর রেজাক দিন দিন যেভাবে দৈনন্দিন প্রয়োজনীয় ওষুধের মূল্য বৃদ্ধি পেয়েছে ঠিক তারই প্রতিবাদে আজ অর্থাৎ সোমবার বৈকালে সাঁথিয়া সন্ধানী মোড়ের তৃণমূলের দলীয় কার্যালয় থেকে সাঁয়থিয়া ইউনিয়ন বোর্ড পর্যন্ত পদযাত্রা করে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয় আর সেখানেই আজ উপস্থিত ছিল বীরভূম জেলার বিভিন্ন প্রান্তের তৃণমূলের ছাত্র পরিষদের নেতা নেতাকর্মীরা সোমবার প্রায় দুশো তৃণমূল সমর্থক নিয়ে পদযাত্রা করে এই প্রতিবাদ সভার আয়োজন করা হয় আর সেখানেই আজ বক্তব্য রাখতে গিয়ে নানুর বিধানসভার তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মুন্সি আব্দুর রেজ্জাক বলেন মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে ভোট চাইতে এলে তৃণমূল ছাত্র পরিষদ মেরে হাত পা ভেঙে দেবে শুনুন বিস্তারিত ওষুধ খেতে হয় বিজেপি সরকার যেভাবে আমাদের এই যে দিয়ে আমাদেরকে করছে তারা বিজেপি সরকারের দিকে একটা কথায় বলতে চায় যে আদানে আম্বানি আমরা কোটি কোটি টাকা লোন মুখ করছেন সেটা

এগুলো মানুষ কীভাবে যোগান দেবে টাকা পয়সা বিজেপি সরকার শুধুই কি আদানি আম্বানির জন্যই পাঠানো হয়েছে বিজেপি সরকারকে দু চোদ্দো সালে আমরা ভোট দিয়েছি বিজেপি সরকার বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমরা যে দিল্লিতে বসালাম প্রধানমন্ত্রী বানালাম এটা কি শুধু আদানি আম্বানিকে কোটি কোটি টাকা লোন মুখ্য করার জন্য নাকি গরিব মানুষের এই দ্রব্যমূল্য দ্রব্যমূল্য মাঝে মাঝে দেখতে হবে এগুলো যে মানুষের কী অভাব কী দরকার কারণ এই পৌরসভাটা করার একটাই উদ্দেশ্য ছাত্র তিনার্জী অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে দিনেরা খেটে খাওয়া মানুষকে কীভাবে হাসি ফোটাবো তাদের মুখে কীভাবে আরো পরিষেবা দেবো কীভাবে আরো প্রকল্প বের আর বিজেপি সরকার কীভাবে তাদের কাছ থেকে সেগুলো কেটে নেবে মমতা ব্যানার্জি একদিকে বাংলাকে আগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে একদিকে বিজেপি সরকার বাংলাকে কীভাবে পিছিয়ে দেবো সেটার বিরুদ্ধে আজকে আমাদের এই পৌরসভা আজকের এই কর্মসূচি থেকে দেখা গেল যে আপনি বললেন যে নির্বাচনের সময় দেখি দেখা যায় যে বিরোধীরা ভোট চাইতে আসে বিভিন্ন রকম প্রলোভন দেখিয়ে তো সেরকম প্রলোভন দেখিয়ে যদি ভোট চাইতে আসে তো তখন যদি কেউ মিথ্যা প্রতিশ্রুতি দেয় তাহলে নাকি তৃণমূল ছাত্র পরিষদ মেয়েটা তাদের হাত পাওয়া গেলে কী বলবে এটা অ্যাকচুয়ালি আমি তৃণমূল ছাত্র পরিষদ ভেঙে দেবে সেটা করি আমাদের বাংলা হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা যুবক সম্প্রদায় তৃণমূল ছাত্র পরিষদ এবং সমস্ত যুবক সম্প্রদায় এক হয়ে বলার উদ্দেশ্যে একটাই মোদী সরকার একাধিকবার মিথ্যা প্রলোভন আমাদেরকে দেখিয়েছে দেখ কখনও বলেছে পনেরো লক্ষ টাকা দেবো কখনও বলেছে দু কোটি চাকরি দেবো এই যে মিথ্যার পর মিথ্যা মিথ্যার পর মিথ্যা এগুলো শুনে শুনে আমরা অতিষ্ঠ হয়ে গেছি আর দ্বিতীয়ত এই যে হিন্দু মুসলমানের মধ্যে আমরা প্রমিদা হিন্দু আমি মুসলিম একসাথে বসে খাচ্ছি কিন্তু ওর মধ্যে লেখা নেই ও হিন্দু না মুসলিম আমার মধ্যে লেখা নেই হিন্দু না মুসলিম কিন্তু এসে যে আমাদেরকে চিনিয়ে দিচ্ছে তুমি হিন্দু আমি মুসলিম মুসলমান খারাপ হিন্দু খারাপ আমরা যদি একটু একটু যদি আমরা ভাবি এর আগে শিখ ছিল প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি ছিল কে মুসলমানদের শিখদের প্রধানমন্ত্রী মুসলিমদের রাষ্ট্রপতি তখন আমাদের দেশ আমাদের ভারতবর্ষ মিশাইল মানে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে আর আজকে আমার এক হিন্দু প্রধানমন্ত্রী এক হিন্দু রাষ্ট্রপতি এক হিন্দু স্বরাষ্ট্রমন্ত্রী তারপর বলছি হিন্দু ক্ষেত্রে মেয়ে এই মিথ্যা কথা কোনো কী জন্য তা এই কথাটা বলার উদ্দেশ্য একটাই যে অনেক সময় আমরা যেরকম সুন্দর ফুলের বাগানে যে পোকা লাগে বা কীটপতঙ্গ লাগে কীটনাশক দিতে হয় তো সেই রূপে আমাদের যে এই ফুল রূপে বাংলাটা এসে যদি ওরা পোকা হয়ে যে এসে যদি ভাবে এই ফুলটাকে কেটে কেটে খাবো হিন্দু মুসলিমের মধ্যে বিভাজন করবো হিন্দু মুসলের মধ্যে দাঙ্গা লাগিয়ে দেবো সেই ক্ষেত্রে বাংলার যুবকরা চুপ থাকবে না বাংলার যুবকরা মেরে পা ভেঙে দেবে এই উদ্দেশ্যে কথাটা বলা হয়েছে শুধু তৃণমূল ছাত্র পরিষদ নয় কি নাম ও পরিচয় মুন্সি আব্দুল রাজ্জাক নানুর বিধানসভা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি নামটা একবার বলুন মুন্সী আব্দুর রাজ্জাক